তো আপনার কি বারবার এরকম হচ্ছে যে একই কাজ বারবার করতে হচ্ছে, রিপিটেটিভলি একই চিন্তা মনে বারবার আসছে, আপনি চাইছেন না যে এরকম কিছু করি আমি, কিন্তু নিজেকে আটকাতে পারছেন না? এগুলো যদি হয় তার মানে আপনি কিন্তু OCD সিমটমস বা obsessive-compulsive disorder সিমটমসে ভুগছেন। তো আজকের ভিডিওতে আমরা ওসিডির যে নিউরোসাইকিয়াট্রি বা ওসিডির নিউরোবায়োলজি এবং ওসিডির যে ট্রিটমেন্ট প্ল্যান তাই নিয়ে আলোচনা করব। হ্যালো, আমার নাম ডক্টর শেখ আহসান, আমি Viva City multi speciality hospital মধ্যমগ্রামের একজন কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট। তো আমাদের ব্রেনে একটা সার্কিট আছে, যে সার্কিটটাকে আমরা বলি C S T C circuit, cortico striato thalamo cortical circuit. এই সার্কিটে কি হয়, এই সার্কিটের ডিসফাংশনের জন্যই কিন্তু OCD বা obsessive-compulsive disorder এই রোগটা হয়। তো এটা কি বেসিক্যালি এইখানে প্রধানত সেরোটোনার্জিক বা সেরোটোনিন বলে যে আমাদের নিউরোকেমিক্যাল আছে ব্রেনে, সেইটার ডিসফাংশন, কিন্তু সাথে আদার নিউরোকেমিক্যালসও কিন্তু একটা ডিসব্যালেন্স বা ডিসেবিলিটি থাকে। সেইটার জন্য কি হয় যে একটা কাজ আমরা বারবার করি but we are not satisfied, বা একই time even if we try we can not control. এবার আমরা যদি একটা OCD সিমটমস বা এগুলো যেগুলো ফেস করতে পারি, এটার জন্য আমরা আমাদের আগে একটা ভিডিও আছে যে ওসিডির কি কি সাইন্স এন্ড সিমটমস থাকে, সেই ভিডিওটা আপনারা ফলো করতে পারেন। তো আজকে আমরা সরাসরি চলে যাই ট্রিটমেন্টে, যে OCD যদি হয় তাহলে আমরা কি করব। তো যখনই আমি দেখবো যে আমার ওসি সিমটমস আসছে, সবার আগে কি করতে হবে আমাকে, যে নিজেকে রেজিস্ট করার চেষ্টা করতে হবে যে I know this behaviour is dysfunctional, এই চিন্তাটা অমূলক, এই চিন্তাটা আমি যদি করি এই চিন্তাটার আমার কোনো ফ্রুটফুল রেজাল্ট নেই, সেটা আমি জানি কিন্তু আমি আটকাতে পারছি না। তো এইখানে একটা টেকনিক হয়, সেই টেকনিকটা আমি যেটা পেশেন্টদের বলি, আপনি কি করুন, প্রথমে প্রথম দিন পাঁচ মিনিটের জন্য আপনি থটটাকে রেজিস্ট করার চেষ্টা করুন। আমার মনে হচ্ছে হাতে নোংরা লেগে আছে, আমি গিয়ে হাতটা ধুয়ে আসি, বা আমার মনে হচ্ছে আমি বোধহয় গ্যাসটা বন্ধ করিনি, এক্ষুনি আগুন লেগে যাবে, তো আমি সেটা গিয়ে আরেকবার চেক করে আসি। যখন এরকম মনে হচ্ছে, but back in mind you know যে আপনি কিন্তু এটা করেছেন ঠিক করে, তো try to resist yourself. নিজেকে বোঝান যে আমার ডক্টর আমাকে বলেছেন যে আমি যদি এই কাজটা বারবার করতে থাকি তাহলে কিন্তু আমার রোগটা বাড়বে। কেমন? যেমন ধরুন আপনার একটা দুষ্টু বন্ধু ছিল স্কুলে, সবারই থাকে। সেই বন্ধুটি কি করতো যে আপনাকে কিছু এমন কিছু কাজে ইনফ্লুয়েন্স করতো বা এমন কিছু কাজে ডেকে নিয়ে যেত যে চল একটা দুষ্টুমি করি। আপনি যদি প্রথম দিন হ্যাঁ বলে দেন, পরের দিন সে আবার ডাকতে আসবে। ইকুয়ালি এই ওসি সিমটমসকে আপনি যদি যত তার কথায় সায় দিতে থাকবেন, মানে আপনার মন সেইখানে একটা সেই দুষ্টু বন্ধু যে বলছে চল গিয়ে আবার ধুয়ে আসি হাতটা, সেটা আপনি যত সেইটাতে গিভ ইন করবেন, আপনি যত বলবেন ঠিক আছে আজকে একবার করে নিই আমি তাহলে আর করবো না, পরের দিন কিন্তু সে আবার ডাকতে আসবে, পরের দিন সেটা আরো বাড়তে থাকবে। তো at some point you have to say no. যেমন আপনি বন্ধুটাকে বলেছিলেন যে না এটা করলে স্যার মারবে বা কোথাও আমি শাস্তি পাবো, সেই জন্য এটা করবো না। ইকুয়ালি এই ওসি সিমটমসটাকেও কিন্তু আপনাকে রেজিস্ট করতে হবে। সেই জন্য আমরা কি বলি, আমরা বলি যখন এই চিন্তা আসছে মনে মনে একবার স্টপ বলুন, মনে মনে বলুন, যাতে আপনার কোনো সোশ্যাল প্রবলেম না আসে বা সোশ্যালি একটা এম্বারাসিং সিচুয়েশন আপনি না পড়েন। মনে মনে বললে আপনি কি করুন, নিজেকে স্টপ করার চেষ্টা করুন যে না আমি ওটা করবো না। সেই সময় একই সঙ্গে অন্য কোনো চিন্তায়, একটা ভালো চিন্তায়, ধরুন আমরা এখন মনে হচ্ছে যে কোথায় ঘুরতে গেছিলাম, সেরকম কোনো একটা চিন্তাতে কনসিয়াসলি আপনি নিজেকে ডিস্ট্রাক্ট করুন। এটা কি হবে, আপনি পাঁচ মিনিট হয়তো প্রথম দিন করতে পারলেন, তারপর কিন্তু আপনার মনের ভিতর সেই অ্যাংজাইটিটা আসবে, যেহেতু আপনি রেজিস্ট করছেন যে না গিয়ে একবার দেখে আসি, এই চিন্তা ব্যাক ইন মাইন্ড আবার চলে আসবে। তো আপনি যত এটাকে রেজিস্ট করতে থাকবেন আস্তে আস্তে কিন্তু এই টাইমটা বাড়তে থাকবে। প্রথম দিন আপনি হয়তো পাঁচ মিনিট সাকসেসফুলি কন্ট্রোল করতে পারলেন, পরের দিন সেটা বেড়ে দশ মিনিট হলো, তারপরের দিন আধ ঘন্টা, তারপরের দিন এক ঘন্টা। এইভাবে কিন্তু আমরা যদি এই রেজিস্ট করতে পারি এই চিন্তাটাকে, যে না এই চিন্তাটাকে আমি আমার মধ্যে আমার ওপর পেয়ে বসতে দেবো না, বা এই চিন্তাটা যে অ্যাকশন সেই অ্যাকশনটাকে কন্ট্রোল করতে দেবো না, তাহলে কিন্তু আস্তে আস্তে এটাকে সরিয়ে ফেলা সম্ভব। এর সঙ্গে যেটা করতে পারি সেটা হচ্ছে মেডিকেশন। তো ওসিডিতে মেনলি আমরা যেটা মেডিকেশন দিই সেটা হচ্ছে হাই ডোজ এসএসআরআইজ। এসএসআরআই এক ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট যেটাকে আমরা ইউজ করি। তার সঙ্গে সঙ্গে আরো কিছু অ্যান্টিসাইকোটিক মেডিকেশন আছে আমাদের, ঠিক আছে। অনেক ক্ষেত্রে আমরা যে গ্লুটামেট যে আমাদের যে রিসেপ্টর আছে ব্রেনে সেইটাকে আমরা এনহ্যান্স করি, ওষুধ আমরা সেটাকে মডিউলেট করার জন্য দিয়ে থাকি। তো এই ধরনের ওষুধ, অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিডিপ্রেসেন্টস এর মাধ্যমে কিন্তু আপনি প্রপার ট্রিটমেন্টে ওসিডিটাকে আস্তে আস্তে রিকভার করতে পারেন। এর সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে সাইকোথেরাপি। যে সাইকোথেরাপির প্রথম টেকনিকটা আমি বললাম তার একটা বড় পার্ট হচ্ছে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। তো সেই সিবিটির মাধ্যমে কিন্তু যে দীর্ঘদিন ধরে আপনার যে একটা বিলিফ যে এইটা না করলে আমি ঠিক হবো না, সেই কোর বিলিফটাকে ভেঙে আমরা কিন্তু আস্তে আস্তে আপনাকে একটা বেটার জায়গায় দিশা দেখানো যেতে পারে। যদি আপনার বাড়ির কেউ থাকে তাকে আমি একটা সাপোর্ট দেবো যে দেখো তোমার এই চিন্তাটা ভুল হচ্ছে, তাকে বোঝানোর চেষ্টা করবো বারবার। অনেক সময় কি অবসেসিভ ফিয়ার যাদের থাকে, যেটাকে নিয়ে ভয়, আমার একটা পেশেন্ট ছিল, তিনি কি করেন, তিনি সারাক্ষণ চেক করতে যান যে ওইখানে বুঝি টিকটিকি আছে, উনি টিকটিকিকে ভয় পান, একই সঙ্গে বারবার চেক করতে যান ওই জায়গাটায় টিকটিকি আছে। তো তাকে কি করা হলো, প্রথমে টিকটিকির ইমেজ দেখতে দেওয়া হয়েছিল, তো সেইটা দিয়ে তিনি টিকটিকির ভয়টাকে কাটাতে পারলেন। তারপর কি করা হলো, তাকে কিছু রাবারের নকল টিকটিকি টয় সেইটা তাকে কিনতে বলা হয়েছিল, তো সেই টিকটিকি টয়োটা দেখে তার কিন্তু আস্তে আস্তে তিনি এইভাবে গ্র্যাজুয়াল থেরাপিতে আস্তে আস্তে কিন্তু তিনি অনেক বেটারমেন্ট ফিল করেছিলেন। অনেক সময় কি হয়, এই যে ওসি সিমটমস তার পিছনে কিছু মেজর লাইফ স্ট্রেস থাকে। তো অনেক সময় এই জন্যই আমরা বলি যে আপনারা যত আর্লি আসবেন তত বেশি কিন্তু আমরা আপনাদের এই বিষয়ে হেল্প করতে পারবো। কারণ হচ্ছে অনেক সময় হয় কি অনেক দিন ধরে এই সিমটমসগুলো পড়ার পর কি কারণে প্রথম শুরু হয়েছিল সেটা আমরা ভুলে যাই। এর সঙ্গে সঙ্গে আর কি সাইকোথেরাপি তার একটা পার্ট আমি যোগ করি, সেটা হচ্ছে যে যদি কোনো মেজর স্ট্রেস থাকে সেই স্ট্রেসটা থেকে কিন্তু ওসি সিমটমসগুলো আসতে পারে। তো সেই স্ট্রেসটা কিন্তু অনেক সময় আমরা কাউন্সেলিং এ আইডেন্টিফাই করে সেইটার উপর ওয়ার্ক করে বা সেই স্ট্রেসটাকে যদি দূর করতে পারি অনেক সময় এই সিমটমসগুলো কমতে পারে। এর সঙ্গে সঙ্গে অবভিয়াসলি হেলদি লাইফস্টাইল অ্যাডাপ্ট করা, regular physical activity, junk food avoid করা, ঠিক আছে, একটা নিজের রুটিন মেনটেন করা যেখানে কিনা আমি কখন ঘুমাবো কখন উঠবো, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো একটা অনেক সময় এই সিমটমগুলোকে বেটার করতে সাহায্য করবে। তো আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম সেই বিষয় নিয়ে যদি আপনার আর ফার্দার কোনো কোয়ারিজ থাকে বা অন্য যে কোনো রকম মানসিক সমস্যা নিয়ে আপনার যদি কোনো রকম কোয়ারিজ থাকে, আমাদের নিচে যে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে আপনি যান, সেখানে আপনার কোয়েশ্চেনটা পুট ফরওয়ার্ড করুন, our team will revert back to you. আমাদের একটা নতুন প্রোগ্রাম এসেছে, সেই প্রোগ্রামের নাম মুক্তি। সেই Mukti is a wholesome lifestyle modification program, যেখানে আমরা একটা হেলদি লাইফস্টাইল প্রমোট করছি with the help of yoga, nutritional counselling and personalised lifestyle modification plans, যে আপনার কি কি করা উচিত। একই সঙ্গে আমাদের ভিভাসিটি হসপিটালে আমাদের মানসিক সমস্যা এবং অন্যান্য শারীরিক সমস্যার জন্য বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের যে প্যানেল আছে তাদের কাছে আপনারা যে কোনো সময় রিচ আউট করতে পারেন। We are happy to help you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.